হ্যালো এভরিওয়ান, অনেকদিন পরে চলে এসেছি আবার একটা নতুন vlog ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ রুটি বানাচ্ছি, একবারে বেশ অনেকগুলোই রুটি বানাতে হবে, কারণ কালকে আমরা যাব ঘুরতে। তো সেই জন্য বাড়ি থেকে সমস্ত খাবার দাবার বানিয়েই নিয়ে যাব। তাই আগের দিন রাত্রিবেলায় মোটামুটি অনেকটা প্রিপারেশান আমি রেডি করেই রেখেছিলাম। তো দেখো এই যে সুন্দর করে রুটিগুলো প্রথমে বেলে নিয়েছি, এখন রুটিগুলোকে ছেঁকে নিচ্ছি। তো এরকমভাবে সমস্ত রুটিগুলো প্রথমে বানিয়ে নেব। আর বাইরের খাবারটা না আমি খুব একটা বেশি প্রেফার করি না, তাই যেখানেই যাই না কেন ঘরের কোনো না কোনো খাবার নিয়ে যাওয়ার চেষ্টা করি। বিশেষ করে আমাদের জন্য তো আছেই, জুডোর জন্য হেলথের দিকটা সবার আগে খেয়াল রাখতে হবে, কারণ কয়েকদিন আগেই জুডোর শরীর খারাপ হয়ে গেছে, আর এখন বাইরের খাবার খাওয়া ওর জন্য একদমই ঠিক না। তো আমার রুটিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি ভেজে নিচ্ছি আলু। আলুটা একটু বেশি করেই ভেজে নিচ্ছি, কারণ আলুটা আমাদের রাতে খাবার জন্যও লাগবে। আর তারপরে জুডোবাবু বলেছে আলু ভাজা খাবে, তার জন্য ওর জন্য অল্প করে একটুখানি আলু ভাজা নিয়ে নেব। তো এই দেখো এখানটায় যে আলুটা নুন আর হলুদ আর লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নিলাম। আলু ভাজাটা যত তাড়াতাড়ি দেখলো হয়ে গেছে, অতটাও তাড়াতাড়ি হয়নি। যাই হোক, তারপরে এখানটায় বানিয়ে নেব ঘুগনি। তার জন্য গোটা গরম মশলা আর জিরে তেলের ওপর ফোড়ন দিয়ে দিয়েছি। এখন আলুগুলোকে ভেজে নিচ্ছি। এদিকে ঘুগনির মটরটা আমার অলরেডি সেদ্ধ করা হয়ে গেছে, আর পাস্তা বানাবো, পাস্তাটাও সেদ্ধ করা হয়ে গেছে। ঘুগনির আলুটা ভেজে তুলে নিয়েছি। এবার মশলাটা কষিয়ে নেবো। এখানে তেলের ওপরে পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। এটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা আর রসুনের পেস্ট দিয়ে দেবো। অন্য আর কোনো মশলা অ্যাড করিনি। তার সাথে নুন, পরিমাণ মতন হলুদ, আর যে চানা মশলাটা রেডিমেড পাওয়া যায় সেটা দেবো। আর একটুখানি লঙ্কার গুঁড়ো দেবো সুন্দর রঙ আসার জন্য। অলরেডি আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুই চারটে, আর রঙের জন্য অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। সুন্দর করে এটাকে তৈরি করে নিচ্ছি। ঘুগনিটা কিন্তু জুডো খাবে না, ঘুগনিটা আমার আর জুডোর বাবার জন্যই নিচ্ছি। জুডোর জন্য বললামই, ও বললো আলু ভাজা খাবে, তার জন্য ওর জন্য আলু ভাজাটা করে নিয়েছি। আর এখন দেখো এই যে মটরটা দিয়ে দিলাম, মটরটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নেবো অনেকক্ষণ ধরে। আর তারপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এখানে পরিমাণ মতন আমি যে ছোলা সেদ্ধ করে যে এক্সট্রা জলটা ছিল সেটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো, তাহলে না মটরের টেস্টটা অনেক ভালো হয় নর্মাল জল দেওয়া থেকে এই জলটা দিলে। তো এখানটায় আমি ঢাকা চাপা দিয়ে এটা হতে দেবো। আর অন্যদিকে আমি পাস্তাটা বানিয়ে নেবো। পাস্তাটা নর্মালি যেমন বানাই, মানে সবাই যেমন পছন্দ করে সেরকমই বানাবো। তেলের মধ্যে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছিলাম, তো ওগুলোকেই প্রথমে হালকা ফ্রাই করে নেব। আর একটুখানি না রসুন কুচিয়ে রেখেছিলাম, যেটা আমি দিতে ভুলে গেছি আগে, ওটা আগে দেওয়ার দরকার ছিল। যাই হোক পরে ওটা দিয়ে দিলাম। আর তারপরে এর মধ্যে আমি তিনটে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে এগুলোকে হালকা ভেজে নেব। পাস্তা আমরা মোটামুটি সবাই ভালো খাই, আমি আর জুডো তো খুবই ভালো খাই, আর জুডোর বাবাও এখন মোটামুটি ভালোই খায়, কারণ আমাদের বিয়ের আগেও কখনো পাস্তা খায়নি, বিয়ের পরেই যা আমি বানাই। তো যাই হোক তার জন্য খুব একটা ভালো না খেলেও মোটামুটি এখন ভালোই খায়। তো সকালে ব্রেকফাস্টের জন্য পাস্তাটা নিচ্ছি, আর লাঞ্চের জন্য নিচ্ছি আমি রুটি আর ঘুগনি। আর জুডোবাবু বলেছে লুচি আর আলু ভাজা খাবে, আলু ভাজাটা তো এখন করেই নিলাম। আর ময়দা কিছুটা মেখে আমি রেখে দিয়েছি ফ্রিজে, আর ওটা দিয়ে সকাল সকাল উঠে ওর জন্য গরম গরম লুচি বানিয়ে নেব, কারণ লুচিটা না রাতে করে রাখলে সকালবেলা খেতে ভালো লাগবে না।
আর আমরা বলো তো কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি চিড়িয়াখানা। বেশ অনেক দিন ধরেই প্ল্যান ছিল চিড়িয়াখানা যাব, যাওয়াই হচ্ছিল না। যাই হোক, দুটো ছোটো থাকতে থাকতে একবার ওকে ঘুরিয়ে নিয়ে আসি, কারণ ছোটোবেলায় ঘুরে যে মজাটা, বড় হলে আর সেই মজাটা পাবে না। কারণ আমার মনে হয় চিড়িয়াখানা ঘোরার জন্য এই ছোটো বয়সটাই পারফেক্ট, কারণ এখনের ঘোরাটা ততটা মজা না, ছোটোবেলায় চিড়িয়াখানা ঘুরে যতটা মজা পেয়েছিলাম। তো চলো আজকের মতন বাই বাই।